এই মেয়ে দৌড় সরো, টিকটক করে জায়গা বানানো প্রস্তাব করা উঠো, সরো তাড়াতাড়ি উঠো, মুখ মুছে দেবো সরো।
এই বেটা টিকটক করার জায়গা বানা বেটা, যাও বেটা হাইসা মারো না।
ভালো জায়গা তো যেতে পারস নাই, তাহলে তো মাইক দিবার মন ধরছে। এদিকে এনে কর, ঠিক আছে না? তো এই এই মেয়ে যা মিয়া, ফুসফাস মারছন কি খাচ্ছ না না বিয়ে পর মুত্তা শুনবা কথা না, ফুসফাস দেন না মিয়া।
ধরো মিয়া, মো তাইতে আছেন একটু কুতন দিছি বার হয়ে গেছে, গন্ধ তো ভালাই।
ও মামা গাইস, এই বেটা নিজের পাত্র বেটা সুগন্ধি মনে হয় বই আমার নায়ের মধ্যে আইতেছে, মনে হচ্ছে ইন্দুর মরে গেছে গা। এ জান মিয়া, এইটুকু না সম্মান দেন আমারে। টিকটক করে মানুষ নামে টিকটক তো করতেছি না, ইউটিউব ভিডিও করতেছি, পাঁচ বারছে ফুটপাত মোর ভিতরে কম গেছে। এ তো গাইস, আমি আজকে আপনাদেরকে এরকম একটা এক্সপিরিয়েন্স করামো। আমি জানি ইংলিশটা ভুল হয়েছে, জানি না। তো মনে করেন একটা সেলিব্রিটির লাইফ কেমন হয়, হ্যাঁ তো শুরু করি।
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই ভাই বিগ ফ্যান, ভাই।
মায়ের বদদুয়া, আন্টির বদদুয়া, এই জুতা। বাবারা সুন্দর বা কইতাছি, নকল যদি আইন না থ দিয়া দেও, যদি খালি দশটারে তাইলে এমনে খাড়া কইরা।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম।
আরে হাসান ভাই, আপনার তো লাইকি দেখি আমি।
আরে মিয়া ওটা লাইকি না মিয়া, ওটা টিকটক। আচ্ছা ভাই দেখেনি যখন তাহলে এক কেজি ফ্রি তিতা কলা দিয়া দেন, বাইক লয়ে যাম নে খাইয়াম নে।
ও মায়া মায়া গো, ফ্রিতে তিতা কলা খাইবার আইছে, তোর পাঁচ দা বইরা দে, পরে তিতা লাগবো বুঝবি। এই কাইলা সারা তোর কইছি কি আমার ভিডিও ভাল লাগে? যাও একটু মনটা ভাল লাগতো, তোর ভিডিও দেখলে মনটা অনেক খারাপ লাগে আমার। তুই আমার চোখের সামনে যা, আমি তো তোর বদলা দে। তুই গেলে এনতে দোকানদারের বদুয়া।